আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে অনুভূতিগুলি স্বাস্থ্যকে দুর্বল করে, সেই অনুভূতিগুলি যদি আপনি বর্জন না করতে পারেন, তাহলে আপনি কোনো না কোনো টেনশনে থাকবেন, কোনো না কোনো সমস্যায় আপনি ভুগতে থাকবেন। তাই এইগুলিকে নিয়ন্ত্রণে রাখা একেবারে দরকার যদি আপনি সুস্বাস্থ্যে জীবন কাটাতে চান। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 247 নম্বর আয়াতে আল্লাহ চাচ্ছেন প্রত্যেকটি মানুষ এই পৃথিবীতে কোরআনের জ্ঞানের জ্ঞানী হোক এবং সুস্বাস্থ্য নিয়ে বসবাস করুক। তাই তিনি বলেছেন বাস্ততান ফিল ইলমি ওয়াল জিসম, জ্ঞানে, সত্য জ্ঞানে জ্ঞানী হতে হবে, সুস্বাস্থ্য নিয়ে বসবাস করতে হবে। যে সমস্ত লোকদের মধ্যে রাগ রয়েছে, রাগ, খুব বেশি রাগ, তাদের যকৃৎ সবসময় দুর্বল থাকে, তাই ঘাবড়ায় তারা। আর এইগুলি আমরা সবচেয়ে বেশি দেখতে পাব দেশপ্রধান, সাংসদ, মন্ত্রী এবং যারা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের ভিতরে। বন্দুকের উপরে ভর করে আর ভরসা করে কখনো দেশ চালানো যায় না, আর কখনো বড় অফিসার হয়ে গর্ব করা যায় না। তারা সব সময়, যারা আল্লাহ ছাড়া গায়রুল্লাহর উপরে ভরসা করে, তারা সব সময় টেনশনে থাকে, তাদের যকৃৎ সবসময় কাজ করে না, আর তাদের ভিতরে সবসময় রাগ থাকে, ক্ষোভ থাকে। ঠিক এইভাবে আপনার জীবনে যদি দুঃখ থাকে, আপনার কোনো দুঃখ এসেছে, এই দুঃখকে যদি আপনি বৃদ্ধি করতে থাকেন তাহলে আপনার ফুসফুস দুর্বল দুর্বল হয়ে যাবে। আপনার ফুসফুস আস্তে আস্তে কাজ করা কম করে দেবে। তো এই জন্য আপনার যতই দুঃখ থাকুক, কোরআন মতে আপনি আপনার দুঃখকে ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আল্লাহ তাআলার সামনে রাখেন। ইয়াকুব রাসূল তাই করেছিলেন। যখন তার থেকে বিচ্ছেদ হয়েছিল, বিচ্ছেদ করানো হয়েছিল ইউসুফ রাসূলকে, ঠিক একটি সময় সেই ইউসুফ রাসূল খাদ্যমন্ত্রী হন। আবার বাবা সেটা যখন জানতে পারেন তখন তো তার সেই দুঃখ শেষ হয়ে গেছিল। তো তিনি তার দুঃখকে আল্লাহ তাআলার সামনে রাখতেন। এখন আপনি যদি দুঃখ সবসময় বাড়াতে থাকেন তাহলে আপনার ফুসফুস কিন্তু দুর্বল হয়ে যাবে। ঠিক এইভাবে যদি আপনার খুব বেশি কষ্ট হয় জীবনে, যত বেশি আপনার কষ্ট হবে তত আপনার পাকস্থলী দুর্বল হতে থাকবে।
আপনাকে এই কষ্টগুলি, এই দুঃখগুলি, রাগগুলি, এগুলি নিয়ন্ত্রণে রাখতে হবে। ঠিক এইভাবে যদি আপনার মানসিক চাপ এসে যায়, তখন আপনার হৃৎপিণ্ড এবং মস্তিষ্ক কাজ করা আস্তে আস্তে কম করে দেবে। তো আপনার চাপগুলি, যত ধরনের চাপ আসুক, আপনি আল্লাহ বলছেন কোরআনে 2 নম্বর সূরা আল বাকারার 45 নম্বর আয়াতে, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন, সাহায্য চেয়ে নাও তোমরা নামাজের মাধ্যম দিয়ে এবং ধৈর্যের মাধ্যম দিয়ে। তো আপনার চাপ আসুক, কষ্ট আসুক, দুঃখ আসুক, আপনাকে ধৈর্য ধরতে হবে। আর রবের ভয় যদি থাকে, রবের যে শাস্তি রয়েছে সেই শাস্তিগুলি যদি আপনি সামনে রেখে একটু ভয় করতে পারেন, তাতে আপনার দেহ এবং মন সবসময় গুনাহ থেকে দূরে থাকবে। এটা উপকার। ঠিক ন্যাকেট ছবি যদি কেউ দেখে, ফিল্ম যদি দেখে, পর্নোগ্রাফি যদি দেখে, তাহলে তার চোখের জ্যোতি আস্তে আস্তে চলে যায়। তো এই অনুভূতিগুলি স্বাস্থ্যকে দুর্বল করে। আবার যদি কেউ আল্লাহ তাআলার ভয়ের কারণে, আল্লাহ তাআলার শাস্তির ভয় যদি কেউ রাখতে পারে, তাহলে তার দেহ এবং মন গুনাহ থেকে বাঁচে, সুস্বাস্থ্য নিয়ে বসবাস করতে পারে। তো এগুলি আমাদের একটু খেয়াল করা দরকার সুস্বাস্থ্য নিয়ে বসবাস করার জন্য। আর সুজ্ঞানে জ্ঞানী হওয়ার জন্য কোরআন স্টাডি করতে হবে মাতৃভাষায়। 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত তার প্রমাণ করে।